আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো তাওয়া কাবাব। এই তাওয়া কিমা কাবাবটা তৈরি করা খুবই সহজ, যে একবার খাবে তার আরও কয়েকবার খেতে ইচ্ছে করবে। এই কাবাবটার এতটাই টেস্ট, খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। ঘরে থাকা কিছু মশলা দিয়েই কাবাবটাকে তৈরি করে নিতে পারবেন। আর এই কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম কিমা। এটা আমি ব্লেন্ডারে কিমাটা করে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে টেন পার্সেন্ট ফ্যাটও অ্যাড করতে পারেন, মানে চর্বিটা। তো আমি চর্বি ছাড়াই নিয়েছি। আর এটার সাথে প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে চপ করা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে যদি আপনারা চিপে দেন সেক্ষেত্রে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে যা ব্যবহার করছি সেটা আপনার লাগবে না। তো আমি এখানে তিন মুঠের মতো পেঁয়াজ দিয়েছি চপ করা, আর সেটাকে চিপে দেইনি। ধনে পাতা পরিমাণ মতো, পুদিনা পাতা পরিমাণ মতো, কাঁচামরিচ তিন চারটা, চিলি ফ্লেক্স এক চা চামচ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আপনাদের টেস্ট অনুযায়ী এখানে কিন্তু ঝালটা অ্যাড করতে পারেন। এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া। বেকিং সোডা দিয়ে দিচ্ছি এখানে কোয়াটার চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভিনেগার দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। এতে করে কিন্তু মাংসটা এটার ভিতরে সফট থাকবে। যেহেতু আমি এখানে কাঁচা কিমাটা নিয়েছি, বিফ কিমাটা নিয়েছি, এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা নিয়েছি, সয়া সস দেড় টেবিল চামচ, টমেটো সস দুই টেবিল চামচ। এই সবগুলোকে প্রথমে আমি মাখিয়ে নেব। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি ব্যবহার করছি ময়দা দুই টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি পাউরুটি থাকে সেটাও অ্যাড করতে পারবেন, যদি আটা থাকে সেটাও আপনারা অ্যাড করতে পারবেন। ঘি দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর এই কাবাবের মধ্যে কিন্তু আপনার পুদিনা পাতাটা অবশ্যই অ্যাড করতে হবে, ঘিটাও অ্যাড করতে হবে, এগুলো কিন্তু স্কিপ করা যাবে না। আপনি একটা স্কিপ করবেন, এতে করে কিন্তু এই কাবাবের টেস্টটা হেরফের হবে। তো আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। কিমার মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি এখানে ডিম দিয়ে আরও ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। যখন বুঝবেন যে এটা একটু নরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কাবাবটা তৈরি করতে পারবেন না, আর সেই সময় কিন্তু আপনি এখানে আরও একটু ময়দা অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এটা মেরিনেট করে রাখার কোনো কিছুই নেই। আর এটাকে আমি সাথে সাথেই কিন্তু কাবাবটাকে তৈরি করে নিচ্ছি। কাবাবটা শেপের কথা আর বললাম না, হাতের তালুতে নিয়ে ঠিক এভাবে করে কাবাবগুলোকে তৈরি করে নেবেন। এটা তৈরি করা এতটাই সহজ, আর এই কাবাবটা আপনি পনেরো মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আর এই কাবাবগুলোকে আপনি চাইলে কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন, এটা তিন মাস পর্যন্ত ভালো থাকবে। এখান থেকে কিছু কাবাব আমি প্লেটে ছড়িয়ে দিয়ে ডিপ ফ্রিজে রাখছি। এটা সলিড হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। তিনশো গ্রাম বিফ কিমা দিয়ে আমি এখানে উনিশটা কাবাব তৈরি করেছি। আপনারা যদি এর থেকে ছোট সাইজ করতে চান সেক্ষেত্রে চল্লিশ উনচল্লিশটা কাবাব তৈরি করে নিতে পারবেন।
তিন টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আর কাশ্মীর রেড চিলি পাউডারের একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেল, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর এটা কালারের জন্য ব্যবহার করছি, ঝালের জন্য না। চিনি এক টেবিল চামচ, লবণ সামান্য পরিমাণ। টমেটো সস অ্যাড করে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ। এগুলোকে মিশিয়ে একটা পাশে রেখে দিচ্ছি, এটা আপনাদেরকে আমি শেয়ার করব সেটা কখন ব্যবহার করতে হবে। আর এই তাওয়া কাবাবের জন্য এই সসটা কিন্তু খুবই জরুরি, এটা দিলে কাবাবের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো কাবাবগুলো ভাজার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু কাবাবগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা গরম হয়ে আসলেই কিন্তু আমি এখানে কাবাবগুলো দিয়ে দিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এই কাবাবগুলো হতে। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিয়ে কিন্তু কাবাবগুলোকে ভেজে নিতে হবে। আর এই কাবাবের মধ্যে আমি যতগুলো মশলা ব্যবহার করেছি ওই সবগুলো মশলাই কিন্তু ঘরে থাকে, তো আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এই কাবাবটা তৈরি করে নিতে পারবেন। এই মশলাগুলো কিন্তু স্কিপ করা যাবে না, এতে করে কিন্তু টেস্টের হেরফের হবে। আপনার বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে আর আপনার খাবার তালিকায় যদি আপনি কাবাবটা অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু পনেরো মিনিটেই এই তাওয়া কাবাবটাকে তৈরি করে নিতে পারবেন এবং মেহমানদের প্রশংসা কুড়াতে পারবেন অনেক বেশি। তো কাবাবটাকে আমি উল্টিয়ে দিয়ে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই কাবাবটাকে কিন্তু এরকম কালার করেই ভেজে নিতে হবে, তবে হাই ফ্লেম করে দিয়ে কাবাবগুলো ভাজতে যাবেন না, এতে করে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু কাবাবগুলো ভাজলে একদম পারফেক্ট ভাজা হয়ে যাবে। তো কাবাবগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। আর কাবাবের দ্বিতীয় স্টেপটা আপনাদের সাথে শেয়ার করব। আর যে তেলটার মধ্যে আমি ভেজে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা তেল সরিয়ে নিয়ে অল্প পরিমাণ তেলের মধ্যে আমি রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। যখন রসুন কুচিটা হালকা ভাজা হয়ে গেছে তখন কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে কাবাবগুলো অ্যাড করে দিয়েছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি। একটা সস তৈরি করে নিয়েছিলাম, বলেছিলাম যে সেটা কাবাবে কখন ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কাবাবের শেষের দিকে এই সসটা দিয়ে কাবাবটাকে তিন চার মিনিট একটু জাল করে নিয়ে তারপর কিন্তু কাবাবটাকে উঠিয়ে নিতে হবে। এই কাবাবটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর শেষের দিকে এই কাবাবের মধ্যে এক চা চামচ ঘি অ্যাড করে দিতে হবে। আমি এখানে ঘি দুই চা চামচ ব্যবহার করেছি। একবার কিমাটা মাখানোর সময় দিয়েছি, আর একবার শেষের অংশে কিন্তু এই ঘিটা অ্যাড করে দিচ্ছি। আর নামানোর আগে একটু পেঁয়াজ আর হচ্ছে ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই ঘিটা দেওয়ার ফলে এটা কিন্তু অনেক টেস্ট হয়। এই কাবাবটা খেতে হয় টেন্ডার অ্যান্ড জুসি। আপনি একবার তৈরি করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এই তৈরি করা কাবাবগুলোকে কিন্তু আপনি সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। খাওয়ার আগে একটু গরম করে নেবেন। এই কাবাবটাকে আপনারা এমনিতেও খেতে পারবেন, রুটি, পরোটা, নান, পোলাওর সাথেও খেতে পারবেন।
এই কাবাবটাকে আমি বিফ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু চিকেন মাটন দিয়েও করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কাবাবটা এখানে কতটা সফট হয়েছে। আমার চ্যানেলে আরও অনেক ধরনের কাবাবের রেসিপি রয়েছে, আপনি চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। যেই কাবাবগুলোকে আমি ফ্রোজেন করার জন্য একটা প্লেটে ছড়িয়ে দিয়ে কাবাবগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে বের করে একটা বক্সে করে রেখে দিচ্ছি। আপনি চাইলে এভাবে কাবাবগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন, এটা তিন মাস পর্যন্ত ভালো থাকবে। আর এই ফ্রোজেন করে কাবাবটা বের করে পাঁচ মিনিট রেখে তারপর কিন্তু কাবাবগুলোকে ভেজে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কাবাবটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।